আজ জুমার দিন, 5ই মহরম, ইংরেজি হচ্ছে 12ই জুলাই, আষাঢ় মাসের 28শে আষাঢ়। এই মহরম মাসের করণীয় এবং বর্জনীয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করেন। সবাই একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। মহরম মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। মহরম মাসের আজকে 5 তারিখ, আর মাত্র 5 দিন বাকি আছে 10ই মহরম আসার, যাকে আমরা আশুরায় মহরম বলে জানি বা চিনি। কারো মনে আছে? এই নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই নিয়ে আমল করার তৌফিক দান করেন। আশুরার সিয়াম সম্পর্কে কিছু কথা। এটা একটা নেক আমল, এটা একটি সৎ আমল। আর নেক এবং সৎ আমল প্রসঙ্গেও আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, উলাইকা হুম খায়রুল বারিয়াহ, এরাই হচ্ছে পৃথিবীর সৃষ্টির সেরা ব্যক্তিত্ব মানুষ। নেক এবং আমলে সলেহ করতে আমাদের পিছপা হওয়া যাবে না, সাধ্য অনুযায়ী আমাদেরকে করে যেতে হবে। আর বেদাতি আমলগুলো আমাদেরকে বর্জন করতে হবে। অজ্ঞতাবশত যদি হয়েই যায় তাহলে হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। সকল আল্লাহুম্মা আমিন। আশুরা শব্দের অর্থ হচ্ছে 10 বা দশম দিন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করেন। ফেরাউন মুসাকে ধাওয়া করেছেন। মুসা আলাইহিস সালাম সামনেই সাগর, তার সঙ্গী সাথী বলছেন, হে আমাদের পয়গম্বর, সামনেই সাগর, পিছনেই আমাদের শত্রুবাহিনী, প্রভাবশালী প্রতাপশালী অত্যাচারী জালেম, আমাদেরকে ধরা পেলে আমাদেরকে অস্তিত্ব রাখবে না। কারা বলছেন? সঙ্গী সাথী বলছেন। আর মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ একটা উত্তম কিছু পথ বের করে দিবেন। বলে সুবহানাল্লাহ, এটা হচ্ছে তাওয়াক্কুল।
এই ধৈর্য এবং ভরসার মধ্যে থেকে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে চলে আসলো, হে মুসা, তোমার হাতে কি? এটা একটা লাঠি, এটা দিয়ে আমি ছাগল পাতা টাতা পাড়ি, এটা সেটা করি, আমি এখানে সেখানে ঠোকঠাক করি। ও, তাহলে এই লাঠি দিয়ে তুমি পানিতে তিনটা বাড়ি মারো, ঠোক মারো। মেরে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানিকে সরিয়ে দিয়ে হাইওয়ে রোড তৈরি করে দিলেন। কি বুঝলেন? পানিকে আটকিয়ে দিলেন, একেবারে থিওকাছাড় হয়ে গেল, পাহাড় হয়ে গেল। মুসা তার বাহিনী নিয়ে চলে গেল, পার হচ্ছেন। ওই বাহিনীর সাথে কিছু মুনাফিকও ছিল। ওটা নতুন কিছু নয়, মুনাফিক থাকবে। মুনাফিকরা বেঁচে যায় মুমিনদের কারণে, এটা তার দৃষ্টান্ত। আব্দুল্লাহ বিন উবাই বেঁচে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ জানেন? উমরে খালি আবু বকরের শ্বশুর তা নয়, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর, এটা অনেকেই জানে না। যাই হোক, এটা নিয়ে আলোচনা অন্য কোনো দিন করা যাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মেয়ে ছিলেন আল্লাহর নবীর কাছে। যাই হোক, উমর বলছে আমি আব্দুল্লাহ বিন উবাইয়ের গর্দান ফেলিয়ে দেব। আল্লাহ নবী বলছেন না, এটা করা যাবে না, বা দল থেকে বেরো করা যাবে না, না হলে ক্ষতি হবে। ওটা করতে দেয়নি, হত্যা করতে দেয়নি, বের করেও দিতে দেয়নি। মৌলকে বলবে মোহাম্মদের দলে এরূপ লোক ছিল, এরা মানুষকে হত্যা করে, আবার এরা দল থেকে বের করে দেয়, এটা কেমন হয়ে গেল? যাই হোক, ওটা ভিন্ন প্রসঙ্গ। বলতে যাচ্ছি মোনাফিক থাকে, থাকবে। মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে পার হয়ে চলে গেল, পিছনে ফেরাউন এসে ওখানে দমিয়ে গেল। মুসার জাদু দেখেছেন, ইমান তখন ওরা আনবে না। আল্লাহর সাহায্য পেয়ে রাস্তা হলো মুজিজা দ্বারা, আর এরা বলছে মুসার জাদু দেখছেন। তা যাই হোক, এই জাদু করে যদি রাস্তা বের করেই ফেলেছে, তাহলে এই রাস্তা দিয়ে আমরাও পাড়ি দিই। ফেরাউনও তার বাহিনী নিয়ে ওই রাস্তায় নেমে গেল। পথিমধ্যে অর্ধাঅর্ধি রাস্তা যে পানি ধসে পড়লো, আল্লাহ তার হুকুম ছেড়ে দিয়ে দিল। পানি তোমার কাছে, আমি তো এভাবে দাঁড়িয়ে থাকার কাজ আমার নয়। এই পানির পাহাড় ভুসুড়ি চলে আসলো, একেবারে উত্থাল অবস্থা, সবাই মারা যাচ্ছে, মারা গেল, ফেরাউনও মারা যাচ্ছে। সেই সময় ফেরাউন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এইখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, বিদ্বানরা বলছেন কেউ যদি পাপ করতে করতে তওবা না করে, আর যদি মৃত্যু গড়গড়ায় চলে আসে, আর তখন যদি তারা কালিমা পড়ে তওবা করে, এই তওবা গ্রহণ হবে না।
ওটা ফাজলামো। অসুস্থ হচ্ছেন, মানুষ মানে সুস্থ অসুস্থ থাকবে। আল্লাহ বলছে তিলকাল আমসাল নাযরিবুহা লিন্নাস, মানুষদের উচিত এইসব দৃষ্টান্ত দেখে মানুষ ঈমান আনবে। কি করে একটা গাছ রোপণ করলে বিশাল হয়ে আকার হয়ে ধারণ করে ফল দিচ্ছেন আল্লাহ, এই দৃষ্টান্ত দেখে মানুষ ঈমান আনবে। মানুষ অসুস্থ হচ্ছে, মায়ের গর্ভ থেকে মানুষ প্রতিবন্ধী হচ্ছে, সুস্থ মানুষ বের হচ্ছে, মায়ের গর্ভ থেকে অন্ধ বের হচ্ছে, মায়ের গর্ভ থেকে চক্ষুওয়ালা বের হচ্ছে, মায়ের গর্ভ থেকে কারো পা নেই, কারো হাত নেই, বিকলাঙ্গ বের হচ্ছে। আল্লাহ বলছে তিলকাল আমসাল নাজরিবুহা লিন্নাস, হে মানুষ, এই সব দৃষ্টান্ত দেখে তোমাদেরকে ঈমান আনা উচিত যে আল্লাহ সমস্ত কিছুর ক্ষমতার মালিক। কিন্তু মানুষ তো ঈমান আনে না। ফেরাউন ঈমান আনেনি, তো কবল থেকে বেঁচে গেল, ঘটনা অনেক দূর চলে গেছি, তখন কিন্তু ঈমান আনছে ফেরাউন। এই ঈমান তখন আল্লাহ হুমকি দিয়ে বলছে ঈমান কোনো কাজে আসবে না, ঘটনা ওই পর্যন্ত থেকে যাক। ফেরাউনের দৃষ্টান্ত আল্লাহ রেখে দিতে চেয়েছেন, তাই বলে যে মিশরে লাশ রয়েছে ফেরাউনের, ঘটনা সত্যতা প্রমাণ নয়। যদিও আমরা শুনে আসছি যে লাশকে রাখা হয়েছে এটা ফেরাউনের লাশ, এ ঘটনা মিথ্যে। আজ থেকে এখন আপনারা তালাশ করবেন ইমাম সাহেব বললোটা কি, কথাটা বুঝতে পারেননি? ওটাও এক ধরনের চালাকি, ওটা রেখে দিয়ে ফেরাউনের লাশ বলে চালিয়ে পর্যটক হিসেবে চালিয়ে কোটি কোটি মিলিয়ন ডলার তারা ইনকাম করছে, গোবর ফাঁস হয়ে গেছে এখন। কথা বুঝতে পারেননি? ফেরাউনের দৃষ্টান্ত রেখে দিবেন আল্লাহ, এটাই করে বলেছেন, যেহেতু সেটা ওইভাবে নয়, তোমরা দৃষ্টান্ত দেখো আমি তাদেরকে কি করেছিলাম, এটা আমি কোরআনে নোট করে দিয়েছি, তোমাদেরকে ঈমান আনতে হবে এরপরে। এইভাবে আল্লাহ তাআলা কথা বলেছেন। কথাটা বুঝতে পারেননি? যাই হোক, এটা বিশ্বাস হতে সময় লাগবে, কিন্তু এর প্রকৃত গোবর ফাঁস হয়ে গিয়েছে। তো এই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এইরকম অত্যাচারী ফেরাউনের কাছ থেকে আল্লাহ বাঁচিয়ে দিলেন, এই জন্য ঘটনাটা ওই দিকে গিয়েছি, ফেরাউনের কবল থেকে আল্লাহ মুক্তি করেন, সেই জন্য আল্লাহর শুকরিয়া হিসেবে তিনি এই দিন সিয়াম রাখতেন। কে? মুসা আলাইহিস সালাম। কথা বুঝতে পারছেন? কোন দিন? 10ই মহরম। তখন থেকে এটি আসলে সিয়াম হিসেবেই চালু রয়েছে। এই সিয়াম মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের শরীয়তও চালু ছিল, মুসার পরে ঈসা আলাইহিস সালামের শরীয়তে চালু ছিল। আইএমএ জাহিলিয়াতেও এই সিয়াম চালু ছিল, তারাও পালন করত। 2 হিজরিতে রামাজানের সিয়াম পালন হয়। আমাদের রামাজানের সিয়াম আল্লাহ নবীর আগমনের পরে 2 হিজরিতে রামাজানের সিয়াম ফরজ হয়, হওয়ার পর এই সিয়াম নফল হিসেবেই পরিণত হয়। তাহলে এই সিয়াম বোঝাচ্ছে এর আগে ফরজ হিসেবেই ছিল, ইঙ্গিতটা তাই পাওয়া যায়। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এই সিয়াম নফল হিসেবেই পালন করতেন।
তাহলে তাদের কাছে ফরজ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফরজ ছিল না। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল হিসেবে রাখতেন। এমনকি মৃত্যুর বছরও পালন করতেন আল্লাহর নবী। আল্লাহর নবী যেই কালে যেই বছর বা যেই হিজরিতে মৃত্যুবরণ করেছেন, সেই হিজরিতেও তিনি এই সিয়ামটি পালন করেছেন। কথা বুঝতে পারছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আর আশুরা সিয়াম আমি আল্লাহর নিকট আশা করি যে তিনি বান্দার বিগত এক বছরের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দিবেন। এর ফজিলত, এই সিয়ামটার ফজিলত, এই সিয়ামের গুণাগুণ, যে কেউ যদি 10ই মহরম সিয়াম পালন করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিগত এক বছরের সগীরা গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কাফারা স্বরূপ আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। কথাটা বুঝতে পারছেন? হাদিসটি সহিহ মুসলিমের 1162-তে রয়েছে। তিনি আরও বলেন, তোমরা আশুরা সিয়াম রাখো এবং ইহুদিদের বিপরীত করো। এই সিয়াম ইহুদিরাও রাখে, খ্রিস্টানরাও রাখে। কেন? মুসা আলাইহিস সালামের জ্ঞাতি জাতি হচ্ছে ওরা। কথা বুঝতে পারছেন? তারাও রাখে। তবে আল্লাহর নবী বলছেন এর বিপরীত করো, তোমরা আশুরার সাথে পূর্বে একদিন বা পরে একদিন সিয়াম পালন করো, তাহলে বিরোধী হয়ে গেল। তাহলে কয়টি হলো? দুইটি। সময় সাপেক্ষে আসতেছে, দুইটি হয়ে গেল, তাই নয়? এটা বায়হাকিতে হাদিসটি রয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের জন্য বলেছিলেন যে যদি আমি আগামী বছর বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে হায়াত দান করেন, বেঁচে রাখেন, তাহলে আমি দুইটি সিয়াম পালন করব। আগামী বছর আসার আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাত হয়ে গেলেন, পৃথিবী থেকে চলে গেলেন। তাহলে আল্লাহ নবীর আশা কি ছিল? দুইটি দেওয়া। আল্লাহ নবীর কথা কি? তোমরা ইহুদিদের বিরোধিতা করো, ইহুদিদের বিরোধিতা করো, এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসটি সহিহ মুসলিম 1134। উক্ত হাদিসগুলিতে তিনটি সিস্টেমে সিয়াম পালন করা যেতে পারে, যায়, এ কথা বিদ্বানগণ বলছেন। 1, 9 এবং 10, এটা উত্তম। 2, 10 এবং 11। 3 নম্বরে শুধুই 10 তারিখ, এটা জায়েজ, তবে উত্তম হচ্ছে বিরোধী করে দুটি দেওয়া। কটা আইটেম হলো? তিনটা। কেউ অপারগ যদি হয়ে যায়, একটি দিয়েই যদি ওর আর না করলে একটি দিবে, কিন্তু ইহুদি আল্লাহ নবীর আশা আকাঙ্ক্ষা এবং বাক্য বক্তব্য আল্লাহ নবী ছিলেন যে তাদের বিরোধিতা করতে গেলে দুটি দিতে হবে। এই হচ্ছে কথা। আশুরার সিয়ামের কারণ কি? আশুরার সিয়াম ফেরাউনের কবল থেকে নাজাত, মুসা আলাইহিস সালামের শুকরিয়া হিসেবেই পালিত হয়, এ কথাই ঠিক। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশ্নের উত্তরে মদিনায় ইহুদিদের কাছে করেছিলেন, কি? এটি একটি মহান দিন। এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালাম কওমকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার সকল কর্মীদেরকে ডুবিয়ে মেরেছিলেন। তার শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম এই দিন সিয়াম পালন করেন, সে কারণে আমরা এই সিয়াম পালন করি। কারা বলছেন? ইহুদিরা বলছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের চাইতে আমরাই মুসা আলাইহিস সালামের আদর্শের অধিক হকদার, কারণ মুসা আমাদের নবীগণের দিক দিয়ে ভাই, অধিক হকদার ও অধিক দাবিদার। অতবার তিনি সিয়াম রাখেন ও সকলকে রাখতে বলেন, যা পূর্বে থেকেই তার রাখার অভ্যাস ছিল। যখন নবুয়ত পাননি তখন থেকেই তিনি রাখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটা বুঝতে পারছেন? এইখানে এখন কিছু কথা, তাহলে এই কারণেই কিন্তু এই সিয়াম পালন করা হয়। কথাটা বুঝতে পারছেন? এই সিয়ামকে লক্ষ্য করে দেখেন আরও কত কুসংস্কার সমাজে চলছে। আশুরা সিয়ামের সাথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আল্লাহর নবীর নাতি হাসান এবং হুসাইন, তো হুসাইন আলাইহিস সালাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্ম বা মৃত্যুর কোনো সম্পর্ক নেই, কিন্তু সমাজে তা চলছে, যে সমাজে তা চলছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্ম মদিনায় চতুর্থ হিজরিতে হয় এবং মৃত্যু হয় ইরাকের কুফা নগরীর নিকটবর্তী। এটা সবাই জানেন যে মুয়াবিয়া এবং ইয়াজিদের আমলে যে যুদ্ধ, এখানে কিছু কথা, এইদিকে আমি যাচ্ছি না, এটা ইতিহাস আরও ঘাঁটতে হবে, যদিও কিছু মনে হচ্ছে ত্রুটি হওয়ার কারণে আমি এদিকে যাব না, কারণ এখানে অনেকে ইয়াজিদের দোষ দেয়, ঘটনা তাই নয়। ইয়াজিদ বলেছিল, এই কুফাবাসী তোমার বাবার সঙ্গে গাদ্দারি করেছে, তোমার সাথেও করছে, তবু হোসেন মানেনি, কথা না মেনে তিনি চলে গিয়েছেন। কুফাবাসী হত্যা করেছে, আর দোষ আসলো ইয়াজিদের গায়ে, আমিরের গায়ে আসলো। কথা বুঝতে পারছেন? ইয়াজিদকে বলেন, বলতে পারবেন? মুয়াবিয়ার ছেলে। কথা বুঝতে পারছেন? তা মুয়াবিয়া কে বলতে পারবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালক। তা যাই হোক, ঘটনা ওই দিকে আমি যাচ্ছি না। তো হুসাইনের জন্ম হয় মদিনায় চতুর্থ হিজরিতে, আর মৃত্যু হয় ইরাকের কুফা নগরীর নিকটবর্তী কারবালার প্রান্তে 61 হিজরিতে। কিন্তু এখানে একটা বিষয়, কেন হুসাইনের সঙ্গে এটা জড়িত হলো? যেদিন তার কারবালার মৃত্যুর ঘটনা ঘটে সেদিন ছিল 10ই মহরম। ভেজালটা এইখানে হয়েছে, কথাটা বুঝতে পারছেন? যেই দিন হুসাইনের মৃত্যু হয় সেদিন ঘটনা ছিল, তারিখটা ছিল 10ই মহরম। এখন এই তারিখে হওয়ার কারণে তারা অনেকে শিয়াপন্থীরা হোক আর মাজাহাবি হানাফিদের ভিতরে হোক, এবং হানাফিরও অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, এরা হোক, এরা হুসাইনের সাথে এই ঘটনাটাকে অ্যাড করে দিয়েছে। ঘটনা তো তাই নয়, ঘটনা এতক্ষণে আমরা হাদিস থেকে কোথায় পেলাম?
মুসা আলাইহিস সালাম থেকে পেলাম, সেটাকে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু ওই তারিখে মৃত্যুবরণ করেছে এই 10ই মহরম, এই জন্য ঘটনা জড়িত হয়েছে হুসাইনের সঙ্গে, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 50 বছর পরের ঘটনা হুসাইনের মৃত্যু। আর এটা হয়েছে সেই মুসা আলাইহিস সালামের জামানায় কত হাজার বছর আগে। সিয়াম কত হাজার বছর আগ থেকে চলে আসতেছে, আর আল্লাহর নবীর নাতি মারা গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার 50 বছর পর, তার সঙ্গে কি সম্পর্ক? অতএব ফেরাউনের কবল থেকে নাজাতের মুসার শুকরিয়া নিয়তেই আশুরা সিয়াম পালন করতে হবে, আর কোনো নিয়ত করা যাবে না। আর কোনো নিয়ত করলেন কি আপনার সবের জায়গায় পাপ হয়ে যাবে। যদি আপনি হোসেনের সঙ্গে জড়িত নিয়ে কোন নিয়ত করেন তাহলে এটা পাপ হয়ে যাবে, সব হবে না। কারণ আল্লাহ নবী কোন নিয়তে রাখতেন? মুসাকে আল্লাহ নাজাত দিয়েছেন, ফেরাউনকে ডুবে মেরেছেন, এই নিয়তে রাখতেন। কিন্তু আপনি যদি রাখেন হুসেনের নিয়তে, আপনার স্বভাবে নিয়তে গড়বড়, নিয়ত ঠিক নেই। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে কথা। এখন এই যে দেখবেন 10ই মহরম জিলহজ মাস, হাই হোসেন হাই হাসান বলে দড়ির মধ্যে শিকলে একলা করে ব্লেডের মতো কাশির মতো অনেকগুলো বাঁধে। কথা বুঝতে পারছেন? বেশি দূর আপনাকে আমাকে যেতে হবে না। যদি সৈয়দপুর শহরটা শুধু যান, এই সৈয়দপুর শহর বিহারিরা, এরা কিন্তু শিয়া গোষ্ঠী অনেকে রয়েছে। সৈয়দপুর শহর আমি একবার সম্ভবত আমার ওই তারিখে আমি যে কোনো কারণবশত গিয়েছিলাম, তবে দেখার জন্য যাইনি, কারণবশত কেন ঘটেই গেছে আমি অজানা ক্ষেত্রে, আমি সিয়ামও ছিলাম না তখন ওই দিন, এটা অনেক আগের কাহিনী। দেখছি পরিস্থিতি খুব তাজিয়া মিছিল, এর সঙ্গে আবার কিছু সঙ্গ দিচ্ছে আমাদের এই মুসলমানরা। ইমান থাকবে না, কশিন কালেও ইমান থাকবে না। ওরা মাতম করতে আল্লাহ নবী নিষেধ করেছেন, নিজের গায়ে নিজে এভাবে মারছে, হাই হোসেন হাই হাসান হাই হালি এভাবে মারছে, মারতে মারতে রক্ত যতক্ষণ পর্যন্ত বেরাবে না এরা ক্ষান্ত হবে না। রাস্তাঘাট একেবারে গাড়ি ঘোড়া সব ব্রেক। এগুলো বেশিরভাগ হয় ইরাকে, বেশিরভাগ আফগানিস্তানের এইদিকে এলাকাগুলোতে হয়। কথা বুঝতে পারছেন? এগুলোতে হয়, পাকিস্তানে আছে, ভারতের কিছু প্রদেশে রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। তার বসে বেশি সংখ্যক হচ্ছে আমাদের এই সৈয়দপুর শহরে। তারা এই দিনটা পালন করে তাজিয়া মিছিল, মাতম করে, মারপিট করে, খাওয়া দাওয়ার তো হিসেব কিতাব নেই, অন্যরকম পরিস্থিতি চলে। এগুলো সবে ধর্মীয় হচ্ছে জাহেলিয়াত, ধর্মের নামে জাহেলিয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এগুলো থেকে আমাদেরকে বেঁচে রাখেন সকল বলে আল্লাহুম্মা আমিন। আমাদের নিয়ত, আমাদের এখলাস যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সঠিক দিনটা তালাশের জন্য হয়। কথাটা আমার বুঝতে পারছেন? অতএব আসুন আমরা 10ই মহরম সিয়াম পালন করবে। আজ 5ই মহরম শুক্রবার, তাহলে 6ই মহরম শনিবার, 7ই মহরম রবিবার, 8ই মহরম সোমবার, 9ই মহরম মঙ্গলবার, আর 9ই মহরম বুধবার। তাহলে 10ই মহরম হচ্ছে বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবার হচ্ছে মূল। তাহলে আপনি বুধবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করার জন্য চেষ্টা করবেন। আর যদি পিছিল কেটে যায় তাহলে বৃহস্পতিবার এবং শুক্রবার দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু শুক্রবার সামনেই পড়ে যাচ্ছে, আপনি শুক্রবারের সিয়াম না রাখার চেষ্টা করে আপনি বুধবার এবং বৃহস্পতিবার দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই বলেন। তাহলে এই মহরম মাসের 10 দিনের শিক্ষণীয় বিষয় কি? 10 তারিখের শিক্ষণীয় যে আল্লাহ তাআলা আমাদের নবীগণের একজন বড় নবী রসুলকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, এটা হচ্ছে আমাদের নিয়াত। এবং পৃথিবীর সবচেয়ে বড় অত্যাচারী জুলুমবাজ ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, এটা আমাদের নিয়াত। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন, তার আদর্শ আমরা ধারণ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, এটা আমরা ফলো করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা পোষণ করেছেন, এটা আমরা মান্য করব বা ফলো করব। এটা আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের হক রয়েছে। এবং এখানেই শুধু ক্ষান্ত নয়, এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এই সিয়াম পালনের কারণে আমাদের উদ্বৃত্ত বোনাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। যে এক বছর, বিগত এক বছরে আমরা কি গুনাহ খাতা মাফ করেছি, সাগিরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কাফারা স্বরূপ মাফ করে দিবেন। এইগুলো নিয়েতে রাখবেন। কোথায় এই হোসাইন হাসানের কারবালার যুদ্ধ, এজিদ, এগুলো নিয়ে কোনো মাথায় কোনো বিন্দু পরিমাণ যেন কোনো মুসলিম উম্মার না আসে, নাহলে এই সিয়াম তো বাতিল হবেই হবে এবং এর স্থানে বিপরীত পাপ হবে। কথাটা বুঝতে পারছেন? হুসাইন আলাইহিস সালাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো আমরা বাসি না, তো ওইভাবে একটা জাল কথাকে জাল বিবরণ দিয়ে তার সঙ্গে জড়িত করতে হবে। আরও তো লেখক লিখেছে, আজ বুঝি ফাতেমা কান দিয়ে কয় কারবালার ময়দানে হাসান হোসেন শহীদ হয়। এই বেটা, এখানে জানো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু কত সালে, কত হিজরিতে? হ্যাঁ, আর হুসাইনের হাসানের শহীদ শাহাদাত কখন আছে? তাহলে কি ফাতেমা গায়েব জানতেন? লেখকও মাতাল, যে গায় সেও মাতাল।
সঙ্গীত আছে না এগুলা? আরও যদি ওই যেগুলো ছোটো ছোটো বই পাওয়া যায় মাযহাবিদের ইসলামী সঙ্গীতের বই, মাথায় কাজ করে না কথা। আজ বুঝি কান দিয়ে কয় হাসান হোসেন কারবালায় শহীদ হয়, আরে সেদিন কোনো কাঁদবে? ফাতেমা কি জানতো যে আমার ছেলে 50 বছর পর ওখানে শহীদ হবে? কি ধরনের গাঁজাখুরি লেখক আর কি ধরনের গাঁজাখুরি শিল্পী বের হয়েছে। 50 বছর আগে ইন্তেকাল করছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর প্রিয় মেয়ে। আর 50 বছর পর তার ইয়াজিদের আমলে ভুল বুঝাবুঝির কারণে তারা কুফাবাসীর হাতে হত্যা হলো, আর সঙ্গীত লিখে গেল কিভাবে? তার আগা নেই, পাছা নেই, মাথা নেই, কিছুই নেই, খালি লিখলেই মনে হয় যে আমি বিশাল কিছু লেখক হয়ে গেলাম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত জাল কথা, জাল বিবরণ, জাল আমল এবং জাল আকীদা থেকে আমাদেরকে যেন মুক্ত করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের খুতবা এখানে শেষ করছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।